হ্যালো এভরিওয়ান, আমি এখন এই যে ঘানি ভাঙা সরিষার তেল মাড়াই করছে, সরিষা মাড়াই করছে ঘানিতে, তাই এখন ভিতরে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, কারণ সরিষা মাড়াই করা হবে তার জন্য।
ওই পাশে যাও,
এই যে দেখেন,
হবে ওই পাশে না,
আরে যাচ্ছি দাঁড়ান, এটা যে কোন জায়গাতে পড়তেছে দেই না।
এই যে এই পাশে একটা, হ্যাঁ এটা খোঁজ পড়তেছে, এই মেশিন দিয়ে খোঁজ পড়তেছে,
এটা হলো মেশিন, মেশিন তাই না?
হ্যাঁ
এ কি আওয়াজ রে ভাই, বাবা রে কি ঝাড়।
হ্যালো, এইবারে কই যায়
মেশিন পত্রগুলো একটু দেখাই দি আমার দর্শকদের।
টাকা পাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সরিষার তেল,
হবে একদিন। হ্যাঁ
এই যে সরিষা, আর এই দেখেন,
কালকে দুইজন আইলো
আর এর আগেও তো আমি ভিডিও করেছি।
না, আমি তো দেখতে পাচ্ছি, আমি তো পাচ্ছি না।
হ্যাঁ, আপনি পাবেন কি করে? ওই দেখেন কোথা থেকে বেরোচ্ছে, দেখেন কতগুলো ঘানি। আও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
আটটা হবে, আটটা আটটা হবে।
আর এলো সরিষা, দেখেন মারাই খোল।
এই খোল, ওই গাড়ি ফেলে গেছে।
ও দেখেন কোথা থেকে তেল পড়ে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, দেখছেন কোথা থেকে তেল পড়ছে? ওই যে ওই টপের মধ্যে, ওই যে দেখেন কোথা থেকে তেল পড়ছে। ওর ভিতরে যখন সরিষা ঢালবেন আমি তার একটা ভিডিও করব। এই দেখেন, দেখেন কিভাবে ঘুরতেছে, দেখছেন? আমি কিন্তু এর উপরে উঠছি, দেখেন ঘুরতেছে কিভাবে। অনেক সুন্দর না? কারণ এটা আমাদের বাড়ির পাশে এই মিলটা, এই ঘানি ভাঙা তেল এখানে। এ আপনি আমার ভিডিও করেন না, আপনি আমার ভিডিও করেন না।
দেখছেন ঘুরতেছে কিভাবে? বন্ধুরা দেখেন আমি কোথায় উঠে পড়েছি, কোথায় উঠে পড়েছি দেখছেন? আমি এই যে এই মিলের এইখানে উঠে পড়েছি। দেখেন কোন জায়গায় আমি, কোন জায়গায় দেখছেন আমি? শব্দ হচ্ছে বিকট। আমি এই উপরে উঠে দাঁড়ায় গেছি। আমি এবার নিচে নেমে এসেছি বন্ধুরা। এই দেখুন আমাদের বাসার সাইডে, ওই দেখেন আটটা মেশিন আছে। ওই দেখেন তেল ওই যে লাল জায়গাতে পড়ে, আর ওই নিচের থেকে গড়ায় গড়ায় নিচে পড়ছে। তাহলে চলে যাই আমি। ওই দেখেন, এই দেখেন সরিষা, এইগুলো ওইগুলো যখন হয়ে যাবে তখন এইগুলো দিবে আবার। এই কালো সর্ষে আর এটা হলো সাদা সর্ষে। চোখ আমার জ্বলে গেছে, হ্যাঁ জ্বলতেছে চোখ।
হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, আমি দেখেন এই মিলের মধ্যে আমার একটা মামা কাজ করে ওখানে, আমার মামা নিয়ে গেছিল সাথে করে। আর আপনাদেরকে দেখাইলাম, কেমন লেগেছে জানাবেন। আপনাদের এলাকায় এরকম আছে কিনা সেটাও জানাবেন। Bye bye.